প্রাচীন গ্রিসে এবং ভারতে বিশ্বাস করা হতো যে স্বপ্নদোষ ঈশ্বর বা দেবীর কাছ থেকে প্রাপ্ত আশীর্বাদ। এটি প্রমাণ করত যে একজন ব্যক্তি স্বাভাবিক এবং তার দেহ সুস্থভাবে কাজ করছে। শুনে অবাক হবে, মধ্যযুগে ইউরোপে স্বপ্নদোষকে ইবলিসের প্ররোচনা বলে মনে করা হতো। এটি নাকি পুরুষদের শয়তানের দাসত্বে ফেলার একটা উপায়। কেউ স্বপ্নদোষে আক্রান্ত হলে তাদের গির্জায় গিয়ে শুদ্ধিকরণের প্রার্থনা করতে হতো। একটা সমীক্ষা বলছে প্রায় আশি শতাংশ পুরুষ জীবনে অন্তত একবার স্বপ্নদোষের অভিজ্ঞতা লাভ করে। তবে মজার বিষয় হলো পঞ্চাশ শতাংশ মহিলাদেরও স্বপ্নদোষ হতে পারে, যা অনেকেই জানে না। প্রথম বিশ্বযুদ্ধের সময়, যেটা বলেছিলাম শুরুতে, প্রথম বিশ্বযুদ্ধের সময় সৈন্যদের স্বপ্নদোষ থেকে বিরত রাখতে কঠোর শারীরিক ব্যায়াম এবং ঠান্ডা জলের স্নান করানো হতো। তারা মনে করত এটি কামনা নিয়ন্ত্রণে সাহায্য করবে। ইউরোপে এক সময়কার ডাক্তাররা মনে করতেন পিঠের ওপর শুয়ে ঘুমোলে, অর্থাৎ চিত হয়ে শুয়ে ঘুমোলে স্বপ্নদোষ হওয়ার সম্ভাবনা বেশি, ফলে তারা ডান কাত হয়ে ঘুমোবার পরামর্শ দিতেন। ভারতীয় আয়ুর্বেদ স্বপ্নদোষকে ধাতু ক্ষয় বলে অভিহিত করে এবং এটি নিরাময়ের জন্য বিশেষ খাদ্যাভ্যাস ও যোগ ব্যায়ামের প্রস্তাব করে। জাপানে এক ধরনের লোককথা প্রচলিত আছে। স্বপ্নদোষ হল বাকু নামে একটি স্বপ্ন খেকো প্রাণীর প্রভাব। জেনে অবাক হবে, স্বপ্নদোষ শুধু মানুষের মধ্যে নয়, কিছু প্রাণীদের মধ্যেও কিন্তু দেখা যায়।
গোপনীয়তার গপ্পো, খোলা মনে খোলাখুলি।
চ্যানেল সাবস্ক্রাইব করুন।